Welcome friends, রাজ্য সরকার একদম শেষ দিনে 25% বকেয়া DA নিয়ে সুপ্রিম কোর্টে গেছে, বড় এসএলপি দাখিল করেছে। সেই এসএলপির বিভিন্ন পার্ট আপনারা দেখে রেখেছেন, কিন্তু অনেক জিনিস রাজ্য সরকার উল্লেখ করেছে যেটা সামনে আসেনি। আমি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে নিয়ে আসছি। মূল বিষয়, রাজ্য সরকার যেটা মানতে চাইছে না যে কেন্দ্রীয় সরকার যেটা ঠিক করে দেবে সেটা আমরা দিতে বাধ্য নয়। হ্যাঁ, এটা ঠিক, কেন্দ্র যে ফর্মুলা দেবে সেটাই যে মানতে হবে তা নয়, কিন্তু তাহলে রাজ্যের ফর্মুলা কী আছে? এই ইনফ্লেশনটাকে এ করার জন্য রাজ্যের কী ফর্মুলা রয়েছে, কী হারে DA দেবে, সেটা সম্ভবত ট্রাইব্যুনাল বলেছিল রায়। এবারে রাজ্য সরকার কি নিজস্ব কোনো ফর্মুলা আনতে চাইছে, সেটা কি এসএলপিতে বলছে? আপনারা দেখে রাখুন এই জায়গাটা, আমি দেখাচ্ছি। দেখুন এই পয়েন্টটা, দেখুন এই 7 নম্বর পয়েন্টটা, Therefore the applicants are required to take into consideration inflation on the basis of the CPI number. Neither the tribunal nor the Honorable High Court have directed the applicant to apply the same formula applied by the central government for determining DA. অর্থাৎ রাজ্য সরকার যেটা বলছে, না ট্রাইব্যুনাল না হাইকোর্ট বলেছে যে কেন্দ্র যে ঠিক করে দেয় সেই ফর্মুলা মেনে DA দিতে হবে। In the light of the above and strictly without prejudice to the applicant's contention, the caption SLP in the application number 1 is in the process for evolving its own norms and principle for disbursing DA. এই কথাটার মানে কী হচ্ছে আপনারাই বলুন। তাহলে কি রাজ্য সরকার এই প্রসেসে আছে, নিজস্ব নর্ম এবং নিজস্ব প্রিন্সিপাল তৈরি করছে, নিজস্ব এই কনজিউমার প্রাইস ইন্ডেক্স তৈরি করবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের মতো? তারপরে আবার কি বলা হচ্ছে দেখুন, as has also been directed by the tribunal order and impugned judgment. তাহলে দেখলেন যেটা বলতে চাইছে, as has also been directed by tribunal order, tribunal order কিন্তু সেই ডাইরেকশন দিয়েছিল। অর্থাৎ রাজ্যের কি নিয়ম আছে DA দেওয়ার? তাহলে কি রাজ্য সরকার কোর্টে এটাই বলতে চাইছে যে হ্যাঁ, আমি এই ফর্মুলার তৈরি করার প্রসেসে আছি, আমাকে সময় দেওয়া হোক? যথেষ্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট। যদি রাজ্য সরকার সেটা করে তাহলে দেখা যাক যে ভবিষ্যতে কি হয়, যে কিভাবে DA দেওয়ার পদ্ধতি হবে। হ্যাঁ, কেন্দ্রীয় সরকার যেটা ঠিক করে দেবে সেটাই যে হবে তা নয়। যেমন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে যে টিএ রুলস আছে, কেন্দ্রীয় সরকার ট্যুরে গেলে অফিসার স্টাফেদের একটা মাইলেজ দেয়, বাস বা অটো ট্যাক্সিতে যাওয়ার জন্য। সেই মাইলেজ যেটা ঠিক করে দেয় সেটাই দিতে হবে তা নয়, বিভিন্ন রাজ্যের যে ফেয়ার আছে সেইটাকে দিতে হবে। যদি না থাকে তখন তাহলে ওই ফেয়ারটা দিতে হবে। মানে কেন্দ্রীয় সরকার একাই ঠিক করবে সেটা নয়, কিন্তু রাজ্যের নিয়ম তো থাকতে হবে, নাহলে কীভাবে DA দেবে? ধন্যবাদ।